চাচা, আমার বিয়া ঠিক হয়ে গেছে গা, কালকে যাইও যে।
কি বিয়া ঠিক হইছে?
হ চাচা, ঠিক হইছে, পয় পোলাপান লয়ে যাবেন গা।
চাচা, কাকিরে লয়ে যাও গা যে, মিস করিও না।
আচ্ছা বউ, যাও যাই আম।
হ্যাঁ, যাইও যে।
যাও।
কি কইছে? আমার নামে গুজাবি গাইছে নাকি?
গুছাবি গুছাবি গাই তুকিয়া।
তে কি কইছে? কি
কি কইছে মানে বিয়ার জেবত দিছে।
কার?
তোমার বাস্তির, তুমি জানো না?
ও হো, বাস্তি বিয়া।
এমনি কইতে যাও।
বাস্তি বিয়া। দায় ওকে যায় ছবিরে লইয়া। বাস্তা একটা মাথার বিড়ি দাও আমারে।
আচ্ছা। এলা এত কাদাব কে?
কাম তাপ মানে শুনছো না?
এই ধরো, তোমার চেহারার মধ্যে 12টা বাজে রয়েছে কে?
দেও যাও বাতাসে বাস্তা।
কার?
এই যে আমরা এই যে ফারুকের পুরি।
হ্যাঁ।
এই যে বাস্তি লোকে তো ধরা ফুললো ফুলাটা 50,000 টাকা জরিমানা করলাম না, বিয়া ঠিক করে আছি। সময় কম, যাই আমি যাই হোক যাই ফট করিয়া।
চাচা, বিড়ির পয়সাটা।
খাতাত লিখে তো, খাতাত লিখে তো, এই বাইর নামে লিখে তো যে 7 দিন লাগবো মানুষের।
হ্যালো, আমার বিয়া ঠিক হয়ে গেছে গা, কালকে যাইন যে।
যাও মায়া যাই আম।
আচ্ছা খালু, যাই।
হ্যাঁ শুনলাই তো আমার বাস্তি ফারুকের পুরি এই যে ধরা বললো যে দুদিন আগে জরিমানা হলাম না 50,000, বিয়া ঠিক করেছি।
হ,
বাইয়ের হুশ নাই, বাই বেহুশ।
আমার দি 20 কোন 20 লয়ে যাতাছো।
7 দিন লাগবো না মানে।
যাও যাই আম পুরি কইছে।
যাই হোক আছে, সব বস্তির দায়িত্ব আমি লইছি, বাই যায় না হুশ নাই।
যাও।
বাস্তি ফুলান লয়ে তুই বস্তি বস্তি যাব দেশ, আমারে কাকু বললে তুই গন্ডই করস না, তোর আরে ঘন্টা বাজাই স্যার মামা আমি এতারিয়ে আমারে যাব দেশ না। যাই হোক আছে গয়না গোষ্ঠী লইয়া, নাহলে বড় ভাই খারাপ পাইবো যে বস্তি সবেরই দাওয়াত দিলি, তোর বর মারে দিলি না। ভাই রতন রতন চিনলো, তুমি ভাই চিনলা না, আমার আড়াইলা তোমারে ঘন্টা আমি বাজাইতাছি। রাখো বিয়ার যে হতে মাইসে রে পুলাহান লাগাও, আমারে দিলি না কিয়া? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেডা?
আমি কই যাও?
এই যে ফারুক, যে ফারুকের পুরি লগে বিয়া ঠিক করছি, আমার ছোট ভাইয়ের বিয়াটা করাইলে।
ওহো, আমার বাস্তি হ বালা, এই যে দুদিন আগে তো ধরা পড়লো স্যারের লগে 50,000 টাকা জরিমানা করলাম না, আশা পুরা হয়েছে।
আমি বাঁচতে নের চাচা ভালো আছেন তো? হ্যাঁ।
তোমার ভাইয়ের লগে ব্যাট খেলা ঠিক করছে, আমি তোমার বাবার লগে আমি আলোচনা করছি।
এত কিছু ধরা পড়ার পরেও যে বিয়া ঠিক করছি তোমরা লগে, এটা লাগে আমি গর্ভবতী।
ভাই এটা কি কো, শরীরে তো আমি 6 বছর ধরে ভালো ভাই।
আচ্ছা ও দেখতেছি।
ধরা পড়ছে চারবার ধরা পড়ার পরেও যে তোমরা লগে বিয়া ঠিক হচ্ছে, এটার আগরি কেডা? আমি ঠিক করছি বেড়া।
বিয়া ঠিক করছুন না?
হ্যাঁ।
আমরা আব্বা লাগানি আলাপ করছুন।
চাই তলি বাজার বইয়া।
কবর আনি গেছিলেন না আব্বার বুকলো না?
আমি হ্যাঁ।
আচ্ছা বুঝছস তো। যান বেড়া।
আচ্ছা যাও, আমি আইতাছি। দুইজন মানুষ কইবার কইছে। যাও ফারুক, তুই মানুষ চিনলি না ভাই, আরেলি রে শরীর শুদ্ধ আরাইলি তুই।
শেষ, আমার ইজ্জত শেষ।
ইজ্জত তো শেষ হইবই, দুই দিন পরে ওরে খালি আমার বিয়ার যায় পথ দেও আর খালি পানি ডালাও আমারে খালি।
কে হগলে দেখলাম বুড়িরা ফুলাডার লয়ের বস্তি সুদ্ধা যা ভোট দিতাছে, আয়া হাইরাই কট খাই আলছে, তাও কি বন্ধের মধ্যে চেহারাটার দেখবার ইচ্ছা হইতাছে না। এই দিন দেখবার লাগিয়া তোমরার জ্বালায়া বস্তির মধ্যে আমি মুখ দেখাইতাম না।
কেডারে বক বক করে?
কেটা না, আমি তোমার দুশ্মন, তোমার মেয়ে ইজ্জত নাই, আমার কি ইজ্জত নাই? হ্যাঁ, আমার বুড়ি যায় দেহ গা ঘরতেই বাইরো না। বুড়ি জন্ম দিছ, ওখানে ঠেঙ্গো ভানি ডালুর লাগে।
এইবা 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 দেখ, এটা কার বুড়ি দেখ।
দেখতে আছে তোমার বুড়ি।
আব্বা।
আব্বা,
আমি তোমার পুরি।
কি?
কি না আব্বা? হ।
বায়ু বায়ু বায়ু,
আমার বুড়ির বিয়া আজকাল এই ঘটনা ঘটাই বসে।
আমার বুড়ি কট খাইলো কে?
পটকাই ওকে।
আব্বা।
আব্বা বায়ু, এ ফুলাকা
আসসালামু আলাইকুম।
বাজি আইছো? এই যে ভালাই।
ভালো আছেন হরব্বা?
এই যে একটা ঘটনা ঘটে গেছে, এই যে আমি তো মেল মুল মারি গ্রাম।
চাচা এই যে এলে এই কইছিলাম তো ফোন এলে এই যে
কি
খুন্তি মারছে খুন্তি।
জাফর দিসলা
কি করতে পারছে?
ও আইনের জি বলে ধরা পড়ছে, টিহা মেল বিচার করছে, যে এটা কইছে আঙ্গর রাস্তা মধ্যে আটকে হেরিয়া।
বিয়া ঠিক করছি তো।
বাজি তোমরা যাও, এই যে পাশের গ্রামের ধরা পড়ছে আর কি, আমি মেলনা মারি আইতেছি, তোমরা যাও বাড়িতে যাও।
পুরি ভাই বিয়ার আয়োজন ভাই
হ্যাঁ ওইব।
বাড়িতে যাও যাও যাও।
হ্যাঁ
বড় ভাই, এই যে মেলচাল বস্তির বড় ভাই ই করে। ভাই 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 ভাই, না মারো, এটা আমার পুরি না, আমার লাগানো হইছে না ভাই।
আব্বা আমি তোমার মতো হইছি।
তুই আমার আব্বা না
কি করছে কামরা, কি করছে?
কারবার ভুলা যা,
কারবার বলা
কুদ্দুসের কুদ্দুসের
জাহিরি করো না, গোলা মেলায় না ভাই, সমাধান করো।
সমাধান করতাম না। তুই আমার ভাই হইয়া তুই আমার খুঁটি মারস।
মারতাম না তো কেরবাম, কি করবাম? তোমার যে কেরাচ্চা ফুলানা পলি বাজার দা যায় যায় মানুষের যা হতে বিয়ার, আমার বোনের বিয়া জানিয়েছে কে? আমি চক্কবাসী না,
তুই আমার ভাই, তোর আমার জবাব দিও লাগতো।
দেব লাগতো না।
এই তুই ডাইরেক্ট I হরবি আমার ভাই ছোয়ালাতে।
না, আমি তোতে শেষরা না, আমার জাফত দিয়ে সুশালা মেনে নেবো।
এই তোর জি যে রূপ আমার জি তো হেরূপ। এই আমি কেটা ভাবছি, আমি তো বাড়ি ছেড়ে লগা লগা আই পড়ছি, শুনছি ধরা পড়ছে।
আমি ভালো হয়েছে বন্ধ হয় নাই রে বাইক নিয়ে আইলে আমার বই আছে গা। এ কামড়ও ভাই, এ ফুল ফুল আর একটা সমাধান করো।
কিচ্ছু করতাম না আমি। তুই যেরকম কুয়া খুঁজছর আমার লেগে, হে কুয়া তুই যা।
জেঠু তুমি যাই না যে আব্বার দ্বারা কিছু হবো না, তুমি আমার বিয়াটা দিয়ে যাও।
দেখ, আমার কি আর বড় ভাই আছে?
দরকার না, আমি তোর ভাই না, আমি তোর ভাই না। তুই খন্তি মাছ আমার।
এটা তো রতন রতন চিনে, তুমি কিছু না, বস্তির মানুষ, ভাই চিনো না।
চিনছি তোমার, আমি চিনি আসছি, তুমি আমার এক মার ফেডার ভাই না, ওটা বেলেগ।
আচ্ছা হবু ভাই, দেলাও নে মিলাইছিলে, রাগ করে ভাব আছে।
খুল এটা, খুল খুল ল, এক লগে বিয়া দুটা ভরাই মু আমারটার লগে।
ভাইও
তোর মুখ দেখাই না আমি।
ইন্নে ভাই হইয়া ভাইয়ের খুঁতি পারনো লাগে না, ভাইয়ের বালাই সাউন্ড লাগে।
ছোট মোটো একটা ফুলা এরকম কাম করে বলছে।
এই হ্যাঁ, ওর ফুলার বাচ্চা তোর লাগান বাড়ি ইচ্ছা কাম করে। হ্যাঁ, উষ্টা মারাম গোহালটার মধ্যে।
হইছে যেটা হইছে, হাল্লা করে নজে না।
হাল্লা করতে এক কাম কর,
যাও যাও যাও।
বিয়া করাল বন্ধু গাছ থেকে।